আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মিতে জয় জয়কার। তারপরও সেখানে প্রতিনিয়ত আরাকান আর্মির হাতে নৃশংসতার শিকার হচ্ছে রোহিঙ্গারা। শুধুমাত্র আমরা মায়ানমারের জান্তা সরকারকে দায়ী করে কথা বলে থাকি, কিন্তু না, এখন আরাকান সেনাবাহিনীর এ এ থেকে তা বাড়ছে। আরাকান আর্মি শুধু এখন নয়, দুই হাজার সতেরো সালের গণহত্যার অভিযানেও অংশগ্রহণ করেছিল। রাখাইনে আরাকান আর্মি যখন তাদের নিয়ন্ত্রণ আরও জোরদার করছে, তখন জাতিগত নিপীড়নের খবর বাড়ছে। হাজার হাজার মানুষকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, অনেকেই আর ফিরে আসছে না। দীর্ঘদিন ধরে রাষ্ট্রহীনতা ও পদ্ধতিগত নির্যাতনের শিকার রোহিঙ্গারা এখন নতুনভাবে নিপীড়নের শিকার হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের মার্চ থেকে জুনের মধ্যে বুথিডং এবং এর আশপাশ এলাকায় আরাকান আর্মিরা বাড়িঘর, দোকানপাট, এমনকি পুরো গ্রাম পুড়িয়ে দিয়েছে এবং তাতে করে প্রায় দুই লক্ষেরও বেশি রোহিঙ্গা বাস্তুচ্যুত হয়েছে, যা মানবাধিকার কর্মীরা জানিয়েছে। তারা এও জানায়, গোটা রোহিঙ্গাদের তাদের পূর্বপুরুষদের জমি থেকে সরিয়ে দেওয়ার ইচ্ছাকৃত এই অভিযান, যা শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালে এবং সেই অভিযানের কথা এখন মনে পড়ে। দুই হাজার পঁচিশ সালের মে মাসের শুরুর দিকে রাখাইন থেকে পালিয়ে আসা রোহিঙ্গা বোঝাই দুটি নৌকা মায়ানমারের উপকূলে ডুবে যায় এবং এতে করে চারশোরও বেশি লোকের মৃত্যু হয়। বেঁচে থাকা রোহিঙ্গারা ক্ষুধা, ভয় ও হতাশার কথা জানায়। জাতিসংঘের মতে প্রতি পাঁচজনের একজন মারা যায় বা নিখোঁজ হয়, যা আরাকান আর্মি তাদের নিয়ন্ত্রণাধীন একক এলাকার শ্বাসরুদ্ধকর মানবিক অবরোধেরও শিকার হয়। মায়ানমারের সামরিক সরকারের আতাতের অভিযোগ ও সন্দেহ থাকায় তাদের সাথে রোহিঙ্গাদের সংশ্লিষ্ট থাকার অবিশ্বাস্য গল্পে তাদের সন্দেহাতীত রোহিঙ্গাদের উপর বরাবরই আছে। তারপরও আরাকান আর্মিরা শ্রমঘন দাসত্বের কাজ করিয়ে নেয় এই রোহিঙ্গাদের দিয়ে জোরপূর্বক শ্রমঘন কাজে। বিশেষ করে আরাকান আর্মিরা সমুদ্রপথে পাচার কাজেও রোহিঙ্গাদের জিম্মি করে থাকে। এই জঘন্য তথ্য থাকা সত্ত্বেও আরাকান আর্মিরা সরকারি বাহিনী বা প্রশাসনের কাছ থেকে ধরা ছোঁয়ার বাইরে। গত তিরিশে মে দুই হাজার পঁচিশ ইতিমধ্যেই রোহিঙ্গাদের ছাব্বিশটি সংগঠন পশ্চিমা দেশসমূহকে আরাকান আর্মির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। বিশেষ করে বিআরও ইউকে বলেছে, আন্তর্জাতিক প্রতিক্রিয়ার অভাবে আরও মারমুখী হচ্ছে আরাকান আর্মি। সম্প্রতি আরও রোহিঙ্গা যুক্ত হয়েছে রোহিঙ্গা শরণার্থী শিবিরে। রোহিঙ্গারা আজ রাষ্ট্রহীন ও বলির পাঠা হিসেবে বিবেচিত, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত এবং অন্ধকারে। বিশেষ করে আরাকান আর্মিদের বিরাগ ভাজনে মুক্ত রাখাইনে বা আরাকানে রোহিঙ্গাদের ভবিষ্যৎ কতটুকু ভালো থাকবে তা আগামীতেই দেখার বিষয়। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।